হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির বাগান। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যেমন এটা ঝাউ গাছ, অ্যারিকা পাম, এটা আপনি দেখতে পাচ্ছেন আনারস গাছ, ওলা পাতাবাহার, পেঁপে, বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাশপাতি গাছ একটা রয়েছে, এটা হচ্ছে একটা মৌসুম্বি মালটা। এগুলো হচ্ছে বেগুন গাছ। আমার বাড়ির সবজির অনেকটাই যোগান দেয় এখান থেকে আমাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর আনারস গাছ, আস্তে আস্তে বেড়ে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা পাতাবাহার, এগুলো সব পাতাবাহার। এটা হচ্ছে একটা গোলাপ গাছ, আর এটা বেদানা গাছ, বেদানার গুটি এসছে, বেদানা ধরছে। এখানে একটা বড় গুটি আছে বেদানার, এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা গুটি। এই দেখুন এদিকে আরও একটা গুটি আছে, এই দেখতে পাচ্ছেন এটাও একটা বেদানার গুটি। আমি এখন বাড়ির প্রয়োজনে সবজি তুলব। এটা দেখতে পাচ্ছেন এটা লিচু গাছ, সুন্দর লিচু গাছ। আমার পিছনে একজন আছে, সে বিরক্তিবোধ করছে, আমাকে তাড়াতাড়ি সবজিটা না তুলে দিলে অসুবিধা আছে। এই দেখুন আমি এখন সবজি তুলব। ধরো ক্যামেরাটা সুন্দর করে বেগুনের কাছে নিয়ে আসো। এই দেখুন আমার বাড়ির গাছের বেগুন, সুন্দর বেগুন, একদম ন্যাচারাল। এই একটা বেগুন আমি তুললাম, সুন্দর বেগুন, এই হাঁড়ির ভিতরে রাখলাম। আরও একটা তুলব, এই একটা সুন্দর বেগুন, এগুলো হচ্ছে মাকড়া বেগুন, মাকড়া বেগুন দুটো হলো। হাঁড়িটা দেখাও, এটা এখন তুলবো না, ছোট আছে। আর এটা একটু অন্য জাতের বেগুন, এখানে এসে সুন্দর করে দেখাও। এখানে এটা একটা হচ্ছে অন্য জাতের বেগুন, কাঁটা বেগুন, গোল বেগুন, ডিম বেগুন বলা হয় এটাকে। সুন্দর টেস্ট খেতে। এই দেখতে পাচ্ছেন, এটাকেও আমি আজকে তুলবো। এখনও যদিও এটা আরও মোটা হবে, এটা রেখে দিই, এখন নরম আছে থাক, এটা আরও মোটা হবে এই বেগুনটা। আমি আজ তুলবো না, এটা দেখে সুন্দর লাগছে, পরে তুলবো। এখানে এটাকে আরও আছে এদিকে, এইখান থেকে একটা আমি তুলে নিই বেগুনটা, এই ছোট বেগুনটা তুলে নিই। আচ্ছা যাই হোক, আরও একটা তুলবে, আমি যাই, আরও একটা আছে এখানে, এই বেগুনটা তুলে নিই, তাহলে আজকের সবজি এখান থেকেই হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আর তুলতে হবে না, আর তুলতে হয় না, পরের দিন তুলবো।
এই বেগুনটা খুব সুন্দর খেতে, এখানেও একটা আছে, এটা একটু মোটা হোক তারপরে তুলবে। এগুলো সাইজে অনেক মোটা হয় এই বেগুনগুলো। এই খোঁজাখুঁজি করছে এখান থেকেও বেগুন তোলার জন্য, এরা একদম চিরুনি তল্লাশি করছে, কোথায় আছে দেখার চেষ্টা করছে। ঠিক আছে, thank you বন্ধুরা। আমার সবজি বাগানের এটাই হচ্ছে একটা দৃশ্য, সুন্দর দৃশ্য। নিজের হাতে তৈরি সবজি খেতেও টেস্টি।